আসসালামু আলাইকুম। আজ বকরা ঈদ, তো আজ মাংস রান্না করছি। দেখুন, এখানে আদা রসুন বাটা একসাথে মিক্স করা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরো গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ঝাল লঙ্কা গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, সব এক ডাব্বু করে দিচ্ছি, অনেকটা মাংস। এখানে ধনে গুঁড়ো আছে। এখানে ইলাচ, লং, ডালচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি দু চামচ, সরষের তেল দিয়ে দিচ্ছি। এগুলো সব হাতে করে মেখে তারপর আমি পানি দেবো। মাংসটা এরম করে মেখে নিতে হবে। দেখুন মাখা হয়ে গেছে। তো এখানে পানি দিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি কুকারে দেবো না, টেস্টটা কমে যায়। এখানে সেনি চাপা দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে ভেজে নেব। দেখুন আপনারা কেমন করে ভাজছি। তো আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, অল্প করে চিনি দিয়েছি, বেশি দিইনি। দেখুন চিনিটা দিয়েছি, চিনিটা কেমন ফেনা হয়ে উপরে উঠছে। এখানে আমি আলুটা ঢেলে দিচ্ছি। আলুটা লাল হয়ে যাবে, এটা আমি নুন দেবো। এখানে নুন দিয়ে দিচ্ছি এক চামচ। দেখুন আলুটা কত সুন্দর কালার হয়ে যাচ্ছে।
দেখুন আলুটা লাল হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিই। তো এখানে তরকারিটা বসতে দিয়েছিলাম গ্যাসের উপরে সেদ্ধ করতে। তো দেখি এই ঝোলটা পুরো মরে গেছে দেখুন। এটা আমি দু একবার কষে নেব, নিয়ে ওই যে আলুটা ভেজে রেখেছিলাম লাল করে, ওইটা এতে দিয়ে দেবো। দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি দু একবার এরম করে কষে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আপনারা এরম করে বানাবেন যারা জানেন না। চালাটা রুটি দিয়ে হেভি টেস্টিং লাগবে। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, একটু ঝোল রাখবো রুটি দিয়ে খাবার লেগেন। এরকম ঝোলটা থাকবে। আর একটু পানি দেব। তরকারিটা হয়ে গেছে দেখি। এই যে দেখুন তরকারিটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন ভেঙে যাচ্ছে আলু। আর ঝোলটা এরকমই থাকবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, গ্যাস অফ করে দিয়েছি। তো এখানে চালাটা রুটি বানিয়েছিলাম রাত্রিরে, দেখুন কত সুন্দর রুটি, এই মাংসর ঝোল দিয়ে খাওয়া হবে। এখানে সিমুই বানিয়েছি, বাড়িতে অনেক মেহমান আসবে আজকে, তাই অনেক অনেক বানিয়েছি, সবাইকে দিতে হবে। আপনারা আসবেন। তরকারিটা দেখুন, আপনারা নেমন্তন্ন রইল, সবাই আসবেন। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।